আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, The Sudden Link ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দর্শক, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে বাপ্পি ভাই, একই ইনকিউবেটরের উপরে সেটিং এবং নিচে হ্যাচিং ঝুড়িগুলো থাকে, আপনি আমাদের ১৬০ ডিমের ভিন্ন একটি হ্যাচারে হ্যাচ করে দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে ১৬০ ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটান তবে প্রত্যেক ৬ দিন পর পর ৫৩টি করে সারা মাসে ৫ বারে ২৬৫টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেউ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন ৪০০ ডিম হবে, সারা মাসে প্রায় ৮০০টি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ১৪,৫০০ টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের যে স্যাটারটি দেখেছিলেন সেই স্যাটারে আমরা বাচ্চা ফুটিয়ে থাকি। তো আপনাদের রিকোয়েস্টে ভিন্ন একটি হ্যাচারে, যেটি আমরা ছোট করে বানিয়েছি। আসলে আমরা ছোট ইনকিউবেটরে সাধারণত ভিন্ন হ্যাচার প্রস্তুত করে থাকি না, তথাপিও আপনাদের রিকোয়েস্টে আমরা একটি ভিন্ন হ্যাচারে হাঁসের ডিম দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন পাশে একটি ডিস্ক হিউমিডিফায়ার এবং ডানে হাঁসের বাচ্চাগুলো by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে একে একে ফুটে যাচ্ছে। খোসার দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফুটার হার, বাচ্চার গুণগত মান এবং বাচ্চার বৈশিষ্ট্য। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ১৬০ ডিমের স্যাটার এবং ভিন্ন একটি হ্যাচারের মাধ্যমে হাঁসের বাচ্চা ফুটিয়ে দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে ১০২টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় ৫ থেকে ৬ মিনিট লাগতো, সেখানে মাত্র ২ সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং ৫ থেকে ৭ বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে ১৫ থেকে ২০ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি।
যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।